মিষ্টি রোদের হাতছানি, লেখনীতে ইসরাত জাহান এরিনা, পর্ব সংখ্যা দুই। নিবরাস নাহিদ একজন তুখোড় রাজনীতিবিদ, বর্তমানে এই সিটির মেয়র, এক্স এমপি নিজামুল হকের নাতি। অত্যন্ত সৎ এবং আদর্শবান ব্যক্তি ছিলেন নিজামুল হক। নিজামুল হক বেশ কয়েক বছর আগেই মৃত্যুবরণ করেছেন। তার দুই ছেলে এবং এক মেয়ে। তার বড় ছেলে নাইম মাহমুদ একজন প্রভাবশালী শিল্পপতি। তার ছোট ছেলে নকিব মাহমুদ একজন major general army officer. Naim মাহমুদের বড় ছেলেই নাহিদ। ছাত্রজীবন থেকেই সে রাজনীতিতে যুক্ত হয়েছে। তার একমাত্র অনুপ্রেরণা ছিল নিজামুল হক। দাদাকে দেখেই তার পলিটিক্সে আসা। কয়েক বছর আগেই সে সিটির মেজর পদে নির্বাচিত হয়েছেন। রাজনৈতিক পরিবারের হওয়ায় খুব অল্প বয়সেই সে এই অবস্থানে পৌঁছাতে পেরেছে। অত্র এলাকায় তার জনপ্রিয়তা অনেক বেশি। তরুণ প্রজন্মের কাছে তার ক্রেজ একটু বেশি, কারণ হাজারো বয়োজ্যেষ্ঠ নেতাদের মাঝে এমন সুদর্শন নেতা খুব সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করে থাকে। নাহিদ অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ। অনেকেই তাকে ভীষণ ভয় পায়, কারণ সে বদরাগী। ছাত্রজীবনে বেশ কয়েকবার জেলে গেছে সে। মিটিং, মিছিল, মারামারি আরও অনেক কারণেই। তার দাদাজান বলতেন, জেলের বাতাস গায়ে না লাগলে নাকি নেতা হওয়া যায় না। এই মুহূর্তে চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছে। শুধু রিপন নামক ছেলেটির আর্তনাদ ভেসে আসছে। আরজু এখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে নাহিদের দিকে, যেন চারপাশে কি হচ্ছে সে জানেই না। এই মানুষটাকে দেখলেই সে একটা ঘোরের মধ্যে চলে যায়। এই যে হাত নেড়ে হাজারো বিরক্তি নিয়ে নাহিদ কথা বলছে, এতেও সে মুগ্ধ হচ্ছে। পাশে দাঁড়িয়ে যারা মুচকি মুচকি হাসছে, তার প্রাণপ্রিয় বান্ধবী যে নেতা সাহেবের প্রেমে হাবুডুবু খাচ্ছে তা অনেক আগে থেকেই জানা তার। ইস, এই নেতা সাহেব যদি সত্যিই তাদের জিজু হয়ে যেত তাহলে বিষয়টা বেশ ভালোই জমে যেত। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? নাহিদ কল কেটে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। রিপন নামের ছেলেটির পাশে এসে হাঁটু ভাঁজ করে বসল। ততক্ষণে রিপনের কপাল ফেটে রক্ত পড়ছে, নাক মুখ থেতলে গেছে। সে ভীত চোখে নাহিদের দিকে তাকালো। কাঁপা কাঁপা গলায় বলল, ভাই মাফ করে দেন। নাহিদ বিরক্তি নিয়ে বলল, তোর বুকের পাটা আছে বলতে হবে। আমার এই এলাকায় দাঁড়িয়ে তুই মেয়েদের ডিস্টার্ব করিস, আর কেউ কিছু বলতে আসলে ছেলেপেলেদের গায়ে হাত তুলিস। তোর পেছনে কত বড় বড় নেতারা আছে, আমি এবার সেটা দেখতে চাই। নাহিদ এবার দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলল, আমার এলাকায় এই ধরনের অন্যায় কাজ করার আগে অবশ্যই এই ছেলের পরিণতির কথা ভেবে নিবে সবাই।
কথাটা বলেই সে চোখে সানগ্লাস পরে নিল আর পাশের ছেলেটাকে ডেকে বলল, আকাশ। জি ভাই। এই বেয়াদবের চিকিৎসার ব্যবস্থা কর, আর তোকে দায়িত্ব দিলাম, অত্র এলাকায় যদি কেউ মেয়েদের ডিস্টার্ব করে বা কোনো অন্যায় করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবি। জি ভাই, অবশ্যই। নাহিদ আর এক মুহূর্তও দেরি করল না, দ্রুত গাড়িতে উঠে বসল আর কয়েক সেকেন্ডের মধ্যে তিনটা গাড়ি সাই সাই করে বেরিয়ে গেল। আকাশ রিপনকে ধরে নিয়ে গেল হসপিটালের দিকে। ধীরে ধীরে আশেপাশের ভিড় কমতে শুরু করলো। যারা মুচকি হেসে আরজুকে বলল, আজব ক্যারেক্টার তো তোর নেতা সাহেবের, নিজেই ছেলেপেলেদের দিয়ে মার খাইয়ে আবার হসপিটালে পাঠিয়েছে। আমি তো ওনার কাজকর্ম কিছুই বুঝি না। উনি একজন ভালো নেতা আর ভালো মানুষও। ভালো মানুষ? তোর আইডিয়া আছে উনি কতবার জেলে গেছে? তাতে কি? ফুয়াদ যারার মাথায় একটা টোকা দিয়ে বলল, ফিসফিস করে কি বলিস, আজকে ক্লাসে যাওয়ার ইচ্ছা নাই নাকি? যারা মাথা ঘষতে ঘষতে আর কপাল কুঁচকে বলল, শালা মাথায় মারিস কেন? এমনি আমার এই মাথায় পড়ালেখা স্থায়ী থাকে না, তার উপর আবার মাথায় মারিস। ইস, এবার নিশ্চয়ই পরীক্ষায় ফেল মারব। কথাটা বলেই যারা হনহন করে কলেজের দিকে চলে গেল। ফুয়াদ বোকার মতো সেদিকে তাকিয়ে আরজুর উদ্দেশ্যে বলল, কেমন ফাজিল দেখছিস, এই বান্দরনি তো তোর এমনিতেই পরীক্ষায় ফেল করবে, অথচ দোষটা আগেই আমার ঘাড়ে দিয়ে রাখলো। আরে বাদ দে তো, ক্লাসে চল। ক্লাস শেষ করে সকলে মিলে ক্যান্টিনে বসে আড্ডা দিতে বসল। এটা তাদের জন্য রোজকার ঘটনা। ক্লাস শেষে বেশ কিছুক্ষণ আড্ডাবাজি না করলে এদের কারো পেটের ভাত মনে হয় হজমই হয় না। রামিম একটা স্যান্ডউইচে বাইট দিতে দিতে বলল, এই প্র্যাকটিক্যাল করতে করতে জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে। এই সাইকোলজি পড়তে পড়তে একদিন আমি নিজেই সাইকো হয়ে যাব। যারা হেসে বলল, তুই সাইকো হবি কি? অলরেডি কতজন সাইকো হয়ে বসে আছে, সেই তুলনায় তুই বেশ ভালোই সুস্থ আছিস। ফুয়াদ চোখ গরম করে তাকালো যারার দিকে। বাকি সবাই মিটিমিটি হাসছে। যারা যে কথাটা ফুয়াদের উদ্দেশ্যে বলেছে সেটা সবার জানা। এই দুজনের মধ্যে সাপে নেউলে সম্পর্ক। আরজুকে চুপ থাকতে দেখে শুভ বলল, কিরে তোর আবার কি হলো? মুখটা এমন ভেটকি মাছের মতো করে রেখেছিস কেন? যারা হেসে বলল, আরে আমাদের ম্যাডাম তার ক্রাশকে বহুদিন পর দেখে তব্দা খেয়ে গেছে, তাই সে আজকে বিরহ দিবস পালন করছে। শুভর মুখটা মলিন হয়ে গেল। সে জানে আরজুর একমাত্র ক্রাশ নিবরাস নাহিদ, আর আজকে নাহিদ যে এসেছিল সেটাও তার জানা। পর মুহূর্তে নিজেকে সামলে নিল, কারণ মেয়র সাহেবের ওপর অলমোস্ট সব মেয়েরাই ক্রাশ খেয়ে বসে আছে, আর আরজুও সেই দলে। তাই সে বিরক্তি নিয়ে বলল, কিরে রিপন বাবাজির ধোলানি দেখে ক্রাশকে আজ বাঁশ মনে হচ্ছে না?
আরজু মুখ গোমড়া করে বলল, মোটেও না, বরং আমি আরও ইমপ্রেস হয়ে গেছি। ফুয়াদ পেটে কোল্ড ড্রিঙ্কস চালান করে একটা ঢেকুর তুলে বলল, আমাদের সিনিয়র আপু তানিয়ার কথা ভুলে গেছিস? সাবিহা বলল, কোন তানিয়া? আরে আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন উনি ফোর্থ ইয়ারে ছিল। রেমি চশমা ঠিক করতে করতে বলল, যেই আপুটা আমাদের মেয়র সাহেবকে প্রপোজ করতে গিয়ে রামধমক খেয়েছিল তার কথা বলছিস? ফুয়াদ কিঞ্চিত হেসে উৎসাহ নিয়ে বলল, এক্স্যাক্টলি, এই কারণেই তোকে আমি ব্রিলিয়ান্ট বলি। তোর ব্রেন যে সবসময় শার্প সেটা তুই আবারও প্রমাণ দিলি। যাই হোক, ওই আপু তো ধমক খাইছে, কিন্তু আমাদের আরজুর কপালে চার পাঁচটা থাপ্পড় লেখা আছেই। আরজু বিরক্ত চোখে ফুয়াদের দিকে তাকালো। যারা বলে উঠল, থাপ্পড় দিবে কেন? আমাদের আরজু কি অসুন্দর নাকি? আরজুর মতো সুন্দরী মেয়ে একটা খুঁজে দেখাক না ওই মেয়র। তুই ওর মাথাটা খারাপ করে রাখছিস। তাছাড়া এইসব নেতাদের ক্যারেক্টার নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আরজু বিরক্ত হয়ে বলল, ওনাকে কখনো কোনো মেয়ে কেলেঙ্কারিতে জড়াতে শুনেছিস? না জেনে উল্টাপাল্টা কথা বলবি না। উনি কি তোর মতো মাসে মাসে জিএফ চেঞ্জ করে নাকি? ফুয়াদ খেলখেল করে হেসে উঠল আর বলল, ইস দেখ কেমন চলে যাচ্ছে। ওই নেতা ফেতা ছাড়, আমার মতো হ্যান্ডসাম কোনো পোলা পছন্দ হলে বল, লাইন করে দিব। আরজু রেগে টেবিল ছেড়ে দাঁড়িয়ে বলল, আমার লাইন আমি নিজেই ক্লিয়ার করতে পারি, তোর হেল্পের কোনো প্রয়োজন নেই, গন্ডার একটা। কথাটা বলেই আরজু ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। যারাও যেতে যেতে ফুয়াদকে দু একটা গালি দিয়ে গেল। ফুয়াদ বিরক্তি নিয়ে বলল, আরজুর চামচি একটা। রামি মুচকি হেসে বলল, মাঝে মাঝে আমার মনে হয় আরজু নেতা সাহেবকে নিয়ে ভীষণ সিরিয়াস। ফুয়াদ হেসে বলল, আমার তেমন মনে হয় না, ওর জাস্ট একটা অ্যাট্রাকশন কাজ করছে। তাছাড়া মেয়র সাহেবের চার্মটাই এমন যে সব মেয়েদের আকর্ষণ করে। আরজু নিশ্চয়ই এতটাও বোকা নয় যে এরকম অসম্ভব কিছু নিয়ে সিরিয়াস হবে। শুভ ভীষণ অস্বস্তিতে লাগতে শুরু করলো। সে জানে আরজুর মধ্যে একটা ইনফ্যাচুয়েশন কাজ করছে, যেটা সময়ের সাথে সাথে শেষ হয়ে যাবে। কিন্তু তবু তার ভীষণ খারাপ লাগে, কারণ আরজু তার প্রত্যেকটা অনুভূতির সাথে মিশে আছে। তার প্রথম বন্ধু, প্রথম ভালোবাসা সবটাই আরজু। এই মেয়েটার চঞ্চলতা তাকে বহু আগেই ঘায়েল করেছে। স্কুল লাইফ থেকে সে এই মেয়েটাকে ভালোবাসে, কিন্তু কখনোই মুখ ফুটে বলতে পারেনি। কেমন যেন একটা জড়তা কাজ করে। তবে আজকাল তার ভয় হয়। এর আগে সে আরজুকে কখনোই কোনো ছেলের প্রতি এতটা অ্যাট্রাক্ট হতে দেখেনি। তবে আরজু যেটাতে আটকে আছে তা কখনোই সম্ভব না, কারণ নিবরাস নাহিদ অত্যন্ত ধনাঢ্য পরিবারের ছেলে আর আরজু মধ্যবিত্ত পরিবারের।
বাসার ডোরবেল বাজতেই দরজা খুলে দিল অবনী। আর্য জুতা খুলে ভেতরে প্রবেশ করে সোফার উপর ব্যাগ ছুঁড়ে ফেলে হেলান দিয়ে বসে পড়ে। সূর্যের তীব্র রশ্মিতে তার মুখগহ্বরে লালিমা এঁকে আছে। সে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। অবনী এক গ্লাস লেবু পানি এগিয়ে দিল আর্যর দিকে। আর্য আর চোখে তাকালো। অবনীর মতলব কিছুই বুঝল না। তবুও আর্য দ্রুতই সেটা সাবার করল। এখন কিছুটা স্বস্তি পাচ্ছে। গরম তার কোনো কালেই সহ্য হয় না। অবনী তার পাশে বসে বলল, বুঝলে আপু, সূর্যি মামাকে একটা ইমেল করে জানতে হবে এই ধরনের বুকে একজন অতি সুন্দরী রমণী তার তীক্ষ্ণতা সহ্য করতে পারে না, একদম স্ট্রবেরির মতো লাল হয়ে যায়। তার তাপ একটু কমানো উচিত। আর্য মুচকি হেসে বলল, হ্যাঁ, সূর্যি মামা তো তোর মায়ের আপন ভাই হয়, তাই না? তোর মতো নিজের তাপ নিয়ন্ত্রণ করবে? তা সূর্যি মামার ইমেল অ্যাড্রেস জানিস তো? তো কি করব, আমার পরীর মতো আপুকে রেড এভিল বানিয়ে ফেলছে পুরো। এভিল ভালো তো। এখন তেল কম মার, আমি গোসলে গেলাম। সারা শরীর ঘেমে যাতা অবস্থা। জলদি আসো আপু, খুব ক্ষুধা লেগেছে, একসাথে লাঞ্চ করব। আচ্ছা আসছি। একটু পর খেতে খেতে আর্য বলল, খালামণি কখন আসবে? আম্মু তো বলল অনেক রাত হবে। খালামণির এই প্রফেশন আমার একদমই পছন্দ না। কাজের কোনো টাইম লিমিটেশন নাই, দিনে রাত চব্বিশ ঘন্টাই এক। হুম আপু একটা হেল্প করবা? এইটা আমি লেবু পানি দেখেই আন্দাজ করেছি, এমনি এমনি তো আমার সেবা করবি না। অবনী করুণ চোখে তাকিয়ে বলল, এমনটা বলতে পারলে? আমি কি তোমার খেয়াল রাখি না? গত মাসেও তোমার জন্য আমি লেবু পানি করে দিয়েছিলাম। একদম মনে আছে তো? তার বিনিময়ে আমার পছন্দের ঝুমকো নিয়েছিলি। স্বার্থ ছাড়া তুই আমার জন্য কিছুই করিস না। এমন করছো কেন? আমি মোটেও এমন না, তুমি না আমার একমাত্র বোন। আসলে আপু, সামনের মাসে আমাদের কলেজ থেকে পিকনিকে সিলেট যাবে, আমার সব ফ্রেন্ডরা যাবে। তুমি আম্মুকে একটু রাজি করাও। এত দূর? খালামণি রাজি হবে কিনা সন্দেহ আছে। প্লিজ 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 আপু, তুমি ঠিক রাজি করাতে পারবে, আমি পারবো না। এবার অবনী কিছুটা রেগে গেল। সে গম্ভীর মুখে বলল, তুমি যে মেয়র সাহেবের ঠিকানায় প্রতি সপ্তাহে চিঠি পাঠাও, সেটা কিন্তু আম্মুকে বলে দিব। আর্য অবাক হয়ে অবনীর দিকে তাকালো। এই মেয়ে এই খবর জানলো কি করে? সে তো শুধু জারাকে বলেছিল। নিশ্চয়ই এই ফাজিল তার ড্রয়ারে হাত দিয়েছে। সে অগ্নিচোখে অবনীর দিকে তাকিয়ে বলল, তুই আমার ড্রয়ারে হাত দিয়েছিস কেন? ফালতু কথা ছাড়ো, আম্মুকে রাজি করাবে কিনা সেটা বলো। ফাজিল মেয়ে একটা, আমি ঠিকই বলি, স্বার্থ ছাড়া তুই কিচ্ছু বুঝিস না।
অবনী খিলখিল করে হেসে উঠল। সে যে সঠিক জায়গায় হাত দিয়েছে, এখন ঠিক তার কাজ হয়ে যাবে। আরজুকে ব্ল্যাকমেল করতে পেরে সে ভীষণ মজা পেল। সে বুঝতে পারে না তার বোন এমন পাগলামো কেন করে, না হলে সিটির মেয়রের ঠিকানায় প্রেমপত্র কে পাঠায়? আরজু অনেকক্ষণ যাবৎ বিছানায় এপাশ ওপাশ করছে। তার দু চোখে কিছুতেই ঘুম আসছে না। বারবার স্বপ্নপুরুষটির চেহারা ভেসে আসছে সামনে। এই মানুষটি হঠাৎ করেই তার সমস্ত সত্তার সাথে মিশে গেছে। এখনো মনে পড়ে তাদের প্রথম দেখার কথা। আরজু তখন সবে মাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছে। শুভ স্কুল ফ্রেন্ড হলেও বাকি সবার সাথে তার নতুন বন্ধুত্ব। সেদিন ছিল পহেলা বৈশাখ। সকলে মিলে সেজেগুজে ভার্সিটিতে এসেছিল। সারা দিন প্রোগ্রাম করে সন্ধেবেলা সে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে। শুভর কাজ থাকায় সে আগেই বেরিয়ে গেছে। আরজু চিন্তা করছে আজ তাকে খালামণি আস্ত রাখবে না। এত দেরি হয়ে যাবে ভাবতেও পারেনি। আরজু ভার্সিটি থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়েছে রিক্সার উদ্দেশ্যে। রাস্তাটাও অনেকটা জনশূন্য হয়ে আছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ তার কানে গোঙানোর শব্দ ভেসে আসলো। আরজু ঠিক বুঝে উঠতে পারছে না এই শব্দ কোথা থেকে আসছে। সে দ্রুত সামনের দিকে এগিয়ে গেল। পাশের গলিতে ঢুকতেই সে কিছুটা থমকে গেল। একটা ছেলে রাস্তায় পড়ে আছে। ভালোভাবে খেয়াল করে দেখল রাস্তা রক্তে ভিজে একাকার। মুহূর্তেই আরজুর সারা শরীর কাঁটা দিয়ে উঠল। তার সারা শরীর কাঁপতে লাগলো। এমন পরিস্থিতিতে কি করা উচিত সে বুঝে উঠতে পারছে না। আরজু আর সময় ব্যয় না করে ছেলেটির কাছে এগিয়ে গেল। ছেলেটি তখনও মৃদু শব্দ করছে। আরজু দ্রুত ছেলেটির পাশে বসে বলতে লাগলো, আপনি কি ঠিক আছেন? কিভাবে হলো এসব? ছেলেটি কিছু বলার চেষ্টা করছে কিন্তু বলতে পারছে না। আরজু খেয়াল করলো ছেলেটির মাথায় ক্ষত, যেখান থেকে রক্ত ঝরছে। আরজু দ্রুত ব্যাগ থেকে রুমাল বের করে কাঁপা কাঁপা হাতে ছেলেটির মাথায় বেঁধে দিল, কারণ এইভাবে রক্ত ঝরলে ছেলেটা মারা যাবে। আরজু আশেপাশে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। এই মুহূর্তে ছেলেটাকে হসপিটালে নেওয়া প্রয়োজন। সে তোতলাতে তোতলাতে ছেলেটিকে বলল, আপনি প্লিজ চোখটা খোলা রাখুন, আমি আমি কাউকে পাই কিনা দেখছি। আপনাকে এখনই হসপিটালে নিতে হবে। আরজু সামনে এগিয়ে তেমন কাউকেই পেল না। ভয়ে সারা শরীর শিউরে উঠল। সে গলি ছেড়ে মেন রাস্তায় এসে দাঁড়ালো। ততক্ষণে আরজু নেলপাড়ের সাদা শাড়ি রক্তে ভিজে লাল হয়ে গেছে। সে কি করবে, কার কাছে যাবে কিছুই বুঝতে পারছে না। মুহূর্তেই তার চোখের সামনে ভেসে উঠল অতীতের কিছু স্মৃতি।